এক গভীর জঙ্গলে ছিল একটি বোকা শিয়াল। সে যখনই পাশের গ্রামে মুরগি চুরি করতে যেত তখনই সে ধরা পড়ে যেত, আর কোনোভাবেই সে মুরগি খেতে পারত না আর পালিয়ে চলে আসত। এমনই এক রাতে সে মুরগি চুরি করতে গিয়েছিল, তখন চারিদিকে ছিল গভীর অন্ধকার।
আহা কি মজা, সব লোক ঘুমিয়ে আছে। আজকে তো যেভাবেই হোক মুরগি খাবো। চুপি চুপি যাব আর চুপি চুপি মুরগি নিয়ে চলে আসবো আর আয়েশ করে খাবো।
এই ডট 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 শিয়াল মুরগি নিতে এসেছে, ধর ধর।
এই রে, দেখে ফেলেছে মনে হয়। পালারে পালা, না হলে তুই শেষ। জুড়ে দৌড়াতে হবে, জুড়ে। ওদের হাতে পড়লে হাড় গুড় একদম ভেঙে দিবে। বাপরে বাপ, অনেক শিক্ষা হয়েছে, আর আসবো না মুরগি খেতে। যদি একবার তাদের হাতে পড়ি তাহলে গাছের মধ্যে ঝুলাবে আর আর হাড়গুড় একদম ভেঙে দিবে। তাড়াতাড়ি পালাই রে পালাই, আর আপন প্রাণ বাঁচাই। ওহ, মনে হয় ওরা চলে গেছে। যা বাঁচা বাঁচলাম, এভাবে যাওয়া যাবে না, ধরা পড়লে আমার উপায় নাই। আর যাব না মুরগি খেতে, অনেক শিক্ষা হয়েছে আমার। যাই এবার দেখি জঙ্গলে ছোটখাটো কোনো খাবার পাই কিনা। এটা কি? এটা কি চমকাচ্ছে এখানে? খুবই চকচক করছে তো, দেখি তো দেখি। ও, এটা তো মনে হয় একটা আংটি। হ্যাঁ, এগুলো তো মানুষেরা পরে, জানি না ওরা এগুলো কেনই বা পরে, তারা পরলেই বা কি হয় এগুলা। ওয়াও, জিনিসটা তো অনেক সুন্দর। কিন্তু এ কি, আমি কোথায় হারিয়ে যাচ্ছি? ও আল্লাহ বাঁচাও, আমি যে আমাকেই দেখতে পাচ্ছি না, আমার হাত পা কোথায় গেল? এ মা, আমি মরে গেলাম নাকি? হায় রে, তাড়াতাড়ি আংটিটা খুলি। কই, আমি তো ঠিকই আছি। মনে হয় এই আংটিতে কোথাও গন্ডগোল আছে। দেখি তো আবার একবার পরে। হ্যাঁ তাই তো, আমি তো আবার উধাও হয়ে গেলাম। ও, মনে হচ্ছে এটা পরলে আমাকে কেউ দেখতে পাবে না। তাই তো বলি আমার হাত পা কোথায় চলে গেল। আরে এটা তো জাদুর আংটি। আইডিয়া, এটা পরে মুরগি চুরি করলে আমাকে তো কেউ দেখতেই পাবে না, আর আমি কত আনন্দে মুরগি খেতে পারবো। বাহ বাহ, ভালো একটা জিনিস পেলাম তো, পেট ভরে এবার মুরগি খাবো। হা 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 হা।
তারপর সে আংটিটা পরে অদৃশ্য হয়ে সে মুরগি খেতে চলে যায়।
সেখানে গিয়ে সে আস্তে করে মুরগি খাওয়ার জন্য মুরগির গুহায় ঢুকে যায়, কিন্তু কেউ তাকে দেখতে পায় না। সে মুরগির গলায় ধরে মুরগির শব্দ বন্ধ করে সে মুরগি নিয়ে চলে আসে, তাই মুরগি শব্দও করতে পারে না। এভাবে সে প্রতিদিনই মুরগি খেতে থাকে আর গ্রামের লোকেরা বুঝতেই পারে না এত মুরগি কোথায় উধাও হয়ে যাচ্ছে।
আহা, অনেক দিন ধরে কত ভালো মুরগি খাচ্ছি। এভাবে চলতে থাকলে আমি আস্তে আস্তে আরো অনেক শক্তিশালী হয়ে যাব। মুরগি খেতে এতটাই সুস্বাদু লাগে যে মুরগি ছাড়া আর কিছু খেতে ইচ্ছে করে না। আহা, কত শান্তি। আজকে রাতে আবার যাব, গিয়ে অনেকগুলো মুরগি নিয়ে চলে আসব। সবাই বুঝতেই পারবে না যে মুরগি কোথায় উধাও হয়ে গেল। সবই হচ্ছে আমার এই আংটির কেরামতি। হা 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 হা।
অন্যদিকে গ্রামের মানুষ বলাবলি করতে থাকে, কিভাবে মুরগি চুরি হয়ে যাচ্ছে, নিশ্চয়ই কোনো রহস্য আছে। কিভাবে যে মুরগি উধাও হয়ে যাচ্ছে আমাদের চোখের সামনে, আমরা ধরতেও পারছি না। কিছু একটা করতে হবে আমাদের। এর মধ্যে একজন বুদ্ধিমান লোক তাদেরকে ভালো একটা বুদ্ধি দেয় যে কিভাবে চোর ধরা যায়। তারপর তারা সেই মতো রাতে মুরগির গুহায় একটি কাজ করলো। আর ঠিক সেই রাতেই যখন সে মুরগি নিতে আসলো আর মুরগির গুহার মধ্যে প্রবেশ করলো, তখন যা হলো।
আহা, কত সুন্দর করে ঢুকে গেলাম। এবার মুরগিগুলা নিয়ে যাব, কেউ আমাকে দেখতেও পাবে না। হা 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 হা। ওইদিকে দেখো মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু আমি এখানে মুরগি নিচ্ছি, তারা কোনো খেয়ালই নেই। তারা জানেই না আমি এখানে কি করতে এসেছি। কি মজা! হা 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 হা। সব মুরগি এবার আমি নিয়ে যাব। যাই, এবার মুরগি ধরি। এ কি হলো? আমি তো গর্তের মধ্যে ঢুকে গেলাম, সর্বনাশ। এবার আমি কি করব? কিভাবে বের হব এখান থেকে? আমি তো মনে হয় ফেসে গেলাম, ধরা পড়ে গেলাম।
এই ধর ধর, মনে হয় গুহায় কেউ পড়েছে, ধর ধর।
তখন তারা চিৎকার শুনে সবাই চলে আসে আর দেখে ভিতরে কেউই নেই। কিন্তু আস্তে আস্তে শিয়ালের চেহারা ভেসে ওঠে। তারা বুঝতে পারে যে শিয়ালটি এখানে ছিল। আসলে শিয়ালটির হাত থেকে আংটিটি গর্তের মধ্যে পড়ে যায় আর সেখানেই হারিয়ে যায়। তাই সে ভেসে উঠেছিল মানুষের সামনে। এবার সে আর কিভাবে বাঁচবে? তারপর সবাই মিলে শিয়ালটিকে বন্দি করলো। বন্দি করে একটি গাছের মধ্যে ঝুলালো। তারপর যা হলো তা আর বলার মতো না। শিয়ালটিকে গাছের মধ্যে বেঁধে চরম ধুলাই দিল। তারপর শিয়ালটি সেখানেই মারা গেল।
তো বন্ধুরা, গল্পটি কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক করবেন। আর ভিডিওর মধ্যে হয়তো আমাদের চ্যানেলের আরও নতুন ভিডিও চলে এসেছে, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন, চাইলে আমাদের চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। তো দেখা হবে নতুন কোনো গল্পতে। Good bye.